আসসালামু আলাইকুম, worldsoftzone জুয়েলারি ম্যানেজমেন্ট সফটওয়্যারে আপনাকে স্বাগত। আজকে আমি সফটওয়্যারের কিছু বৈশিষ্ট্য দেখাবো বা সফটওয়্যারের কিছু কিছু ফাংশন আমি দেখাবো যেগুলোতে আপনি বুঝতে পারবেন যে আমাদের এই সফটওয়্যারে কীরকম কাজ হয়। যেমন প্রথমে আমি যাই, প্রথমে হচ্ছে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আসে হচ্ছে পজ সেলস, আপনি কত টাকা টোটাল সেলস করছেন, কত টাকা রিটার্ন দিয়েছেন, কাস্টমার অর্ডার কত কত টাকার হয়েছে, ক্যান্সেল হয়েছে কত, আপনার টোটাল ডিউ কত আছে, কত টাকা কিনছেন আপনি, পারচেস করছেন, ব্যাক দিয়েছেন পারচেস হচ্ছে, পারচেস ডিউ কত আপনার, আপনার হ্যান্ডে কত আছে, ব্যাংকে কত, মোবাইল ব্যাংকে কত, এবং স্টকের আপনার ভ্যালুয়েশন মেটাল অনুযায়ী আপনাকে দেখাবে। এবং এইখানে হচ্ছে টুডেজ কাস্টমার অর্ডার। এই অর্ডারে আপনি দেখতে পাবেন যে আজকে বা প্রতিদিন আপনি কয়টা করে অর্ডার নিচ্ছেন এবং কয় টাকার অর্ডার নিচ্ছেন এবং আপনাকে কয় টাকা দিয়েছে এবং হচ্ছে আপনার বাকি কত। এবং টুডেজ সেলস, এখানে আপনি দেখতে পাবেন ড্যাশবোর্ডেই যে আপনি কয় টাকা সেলস করছেন, কয় টাকা আপনাকে দিয়েছে এবং বাকি কত। এরপর আমি সেলসে চলে যাই। সেলসের ভিতরে পজ সেলস, এইখানে আপনি আমাদের সেলস দুই দুইভাবে সেল করতে পারবেন। এক হচ্ছে ম্যানুয়াল ভাবে, দ্বিতীয় হচ্ছে পজ মেশিনের মাধ্যমে। পজ মেশিনের মাধ্যমে বারকোড সিস্টেমেও আপনি আমাদের এই সফটওয়্যারে সেল করতে পারবেন। যেমন হচ্ছে আপনার যতগুলো প্রোডাক্ট থাকবে এখানে হচ্ছে পনেরোটা বা বিশটা শো করবে সাইডে। এছাড়া হচ্ছে আপনি এখানে বারকোড বা নাম নাম্বার দিলেই আপনার এখানে প্রোডাক্ট চলে আসবে। এই যে এখানে কাস্টমারটা সিলেক্ট করে নেবেন, সে কাস্টমার, আর যদি কাস্টমার নতুন কাস্টমার হয় তাহলে এখান থেকে সে কাস্টমারটা অ্যাড করে নিয়ে সাবমিট করে দিলে হয়ে যাবে। এবং হচ্ছে যদি সে কাস্টমার অ্যাড থাকে তাহলে এখানে নাম বা নাম্বার দিলে সে কাস্টমার চলে আসবে। এরপর হচ্ছে এখান থেকে আপনি ক্যাটাগরি অনুযায়ী সার্চ দিতে পারবেন। ধরেন আমি একটা রিং সেল করব, সেই রিংটা হচ্ছে আগে থেকে আমার সফটওয়্যারে এন্ট্রি করা আছে, এই জন্য আমার এটা হচ্ছে ওয়েট এগারো পয়েন্ট সিক্স সিক্স, এটা হচ্ছে গ্রাম, এটা হচ্ছে মেটাল সেট প্রাইস দেওয়া আছে যত, সে অনুযায়ী আমাকে টাকা দেখাচ্ছে এত টাকা, ঠিক আছে। এখন এরপর হচ্ছে এখানে সাবমিট, সাবমিট আর হোল্ড লিস্ট এবং হোল্ড, এখানে হচ্ছে দুইটা আমাদের সিস্টেম আছে। দেখা যাচ্ছে আপনার একজন সেল কিনতে আসলো, এরপর আপনার আরেকজন এসে হয়ে গেছে তার নেওয়া, তিনি বললো যে ভাই আমার তাহলে আমি আরেকটা প্রোডাক্ট দেখবো, তাহলে এই যে আপনি সবকিছু করছেন এই জন্য তখন আপনি হোল্ড করলে এই কাস্টমারটা হোল্ড লিস্টে চলে যাবে। তখন আপনি আরেকটা দ্বিতীয় প্রোডাক্টটা সেল করে তখন হোল্ড লিস্টে গিয়ে এই যে তখন আবার এডিট করবেন অটোমেটিক, তখন আবার ইনি আবার এখানে শো করবে, ঠিক আছে। তখন আপনি এখান থেকে জাস্ট ডিসকাউন্ট বা ডিসকাউন্ট যা দিবেন দিবেন, দিয়ে সাবমিট করলে আপনার এটা সেল হবে, ঠিক আছে। এটাই এতটুকুই আমি সেলটা দেখালাম। পরবর্তী ফাংশনে আমি হচ্ছে অন্যান্য আরও আপনাকে ফাংশনগুলো দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।